নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, Shipra's Kitchen-এ আপনাদেরকে অনেক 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 স্বাগত। বন্ধুরা, আপনারা তো জানেনই খুব গরম পড়ছে এই কয়দিন, তাই আপনাদের মন ও পেট ঠান্ডা রাখার জন্য আমি দুটো শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি, যাতে আপনাদের মন ও পেট দুটোই ভালো থাকে। আজ আমি টক দইয়ের ঘোল আর বেলের শরবত নিয়ে চলে এসেছি, এই রেসিপিটি আপনাদের দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, আপনাদের পেট ও শরীর ঠান্ডা রাখার জন্য আমি এই শরবতের রেসিপিটা শুরু করি। আমি আজকে টক দইয়ের লস্যি আর বেলের শরবত করার জন্য এখানে নিয়েছি দুটো টক দই, লেবু, বেল, জলজিরা, বিট নুন, চাট মশলা, চিনি, গুড়। দেখুন বন্ধুরা, আজকে কিন্তু আমার সাথে এরাও চলে এসেছে।
বন্ধুরা বন্ধুরা আমরা ঘোল ঘোল খাওয়ার জন্য চলে এসেছি চলে এসেছি দিদির কাছে।
হ্যালো বন্ধুরা, আমরা আমরা ঘোল খাওয়ার জন্য চলে এসেছি দিদির কাছে। ভিডিওটা ভালো লাগলে like subscribe কমেন্ট শেয়ার করে দিও।
like subscribe করে
ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও।
দিলে
আর আর এরকম অনেক ভিডিও পাওয়ার জন্য।
ভালো থেকো। ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক আছে ঠিক আছে, এবার তোরা থাম, আমি ভিডিওটা এবার শুরু করি, ঠিক আছে? চলুন তাহলে বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করি। বন্ধুরা, প্রথমে কিন্তু আমি বেলের শরবতটা করে নেব।
দিদি, তুমি কি প্রথমে বেলটা ফাটিয়ে দেবে?
হ্যাঁ রে বাবু, প্রথমে আমি বেলটা ফাটিয়ে নেব। বন্ধুরা, বেলটা আমি ফাটিয়ে নিচ্ছি, ভাঙছেই না। আর একটাও বেল আছে বন্ধুরা, আমি ফাটিয়ে নেব।
এটা কাঁচা হতে হবে, কারণ এটা
দেখুন বন্ধুরা, ওই বেলটা মনে হয় একটু কাঁচা, এই বেলটা পুরোপুরি পাকা। দেখুন, এবার আমি একটা চামচের সাহায্যে বন্ধুরা বেলগুলোকে ছাড়িয়ে নেব। এবার আমি বেলটাকে ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা।
এখানে কি নিচ্ছিস?
বেলটা পড়ে গেল, সেটাই নিল।
বন্ধুরা, আমি কিন্তু গুড়টা ভিজিয়ে দেব। সামান্য পরিমাণে জল নিলাম। দেখুন বন্ধুরা, বেলটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার বেলের মধ্যে যত দানা আছে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে চটকিয়ে বার করে নেব।
তখন ছিল
দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেলের এই শাঁসগুলো ফেলে দেব।
ওখানে কেন ভুল করে লেগে গেছে, ইচ্ছে করে
এরমভাবে চটকিয়ে চটকিয়ে ভালো করে বেলের দানা, বেলের ভেতরের শাঁস এগুলো সব বার করে নেবেন বন্ধুরা।
এইটুকুটা লেগে গেল, এইটুকুটা লেগে গেল।
বলবো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই যে বেলের শাঁস আর দানাগুলো বার করে নিয়েছি। এই যে দানা আছে, আপনারা বুঝতেই পারছেন। আপনারা কিন্তু বেল কখনো ছাড়িয়ে বন্ধুরা পেস্ট করে দেবে নেবেন না। মিক্সিতে পেস্ট করলে দানা যদি পেস্ট হয়ে যায় তাতে কিন্তু খুব তিতো লাগে খেতে, বেলের শরবত একটুও ভালো লাগে না। আপনারা যদি এভাবে হাত দিয়ে বার করে নেন বা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেন তাহলেও খুব সুবিধা হয়। বন্ধুরা, আমি কিন্তু বেলের সব দানা বার করে নিয়েছি। আপনারা এইভাবেই বাড়িতে বেলের পানা করলে এইভাবে দানা ছাড়িয়ে নেবেন বন্ধুরা। বন্ধুরা, আমি কিন্তু এই বেলের পাল্পটা আমি কিন্তু একটা মগের মধ্যে নিয়ে নিলাম, তাতে আমার খুব সুবিধা হবে। এবার আমি এই টক দইটা বেলের পানাতে দিয়ে দেব, এতে কিন্তু খেতে খুব সুস্বাদু লাগে। টক দই কিন্তু বন্ধুরা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। বন্ধুরা, এবার আমি এই ভেজানো গুড়টা আমি এই বেলের পানার মধ্যে দিয়ে দেব। এবার আমি একটা ডাল ঘুটনির সাহায্যে ঘুটে নেব। বেল, টক দই আর এই গুড় একসঙ্গে মিশে যাবে, কি সুন্দর।
দেখুন বন্ধুরা, আমার বেলের শরবত তৈরি হয়ে গেছে। দেখ তো রূপু, ভালো হয়েছে কিনা?
ভালো হয়েছে।
ঠিক আছে, একটু দাঁড়া, টক দইয়ের ঘোলটা করে নিই, তারপর তোদেরকে একসঙ্গে দেবো। হ্যাঁ বন্ধুরা, আপনারা তো দেখলেন আমি কিভাবে বেলের শরবতটা তৈরি করলাম। আপনারা এইভাবে বাড়িতে বেলের শরবতটা তৈরি করবেন। তা আমার তো বেলের শরবত তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি টক দইয়ের ঘোলটা তৈরি করব। বন্ধুরা, টক দইয়ের ঘোল করার জন্য আমি একটা ছোট্ট হাঁড়ি নিয়ে নিয়েছি। এবার আমি এই টক দইটা ছিঁড়ে নেব। দোকানে দেখবেন বন্ধুরা, টক দইয়ের লস্যি যখন করে এরকমই হাঁড়ি নিয়ে নেয়। ওদের হাঁড়িটা বড় হয়, তা আমার কাছে বড় হাঁড়ি নেই বন্ধুরা, আমি এই ছোট হাঁড়িতেই করেছি। দেখুন বন্ধুরা, আমি ফ্রিজে খাওয়ার জল দিয়ে বরফ পেতে রেখেছিলাম, কত সুন্দর বরফ তৈরি হয়েছে। এবার আমি একটা নোড়ার সাহায্যে বরফটা ভেঙে দিয়ে দেব।
তো বরফ পড়ছে।
বন্ধুরা, এবার আমি চিনি দিয়ে দেব,
কি দিকে যেতে বলে?
বিট নুন দিয়ে দেব।
ফিগার যেই কালার হয়
আমি আমাদের পরিমাণ মতন দিলাম।
এই হাওয়া কিন্তু এটা দিয়ে এটা দিয়ে ফটো।
বন্ধুরা, এবার আমি একটু জলজিরা দিয়ে দেব।
হ্যাঁ, বরফ থেকে
এবার আমি একটু চাট মশলা দিয়ে দেবো বন্ধুরা।
বড়
এবার আমি বন্ধুরা ছুরির সাহায্যে একটু গন্ধরাজ লেবু কেটে দেব। টক দইয়ের ঘোলে গন্ধরাজ লেবুর এই মুখটা দিলে বন্ধুরা খুব সুন্দর সেন্ট হয়। আমি কিন্তু টক দইয়ের ঘোলে লেবুর রসটা দেবো না বন্ধুরা, এই মুখটা দিয়ে দেব। বন্ধুরা, আমার কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ডাল ঘুটনির সাহায্যে ঘুটে নেব। বন্ধুরা, আমি কিন্তু এতে জল ইউজ করিনি বন্ধুরা। আপনারা যদি মনে করেন একটু জল দিতে পারেন। আমি বরফ দিয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা করার জন্যই বরফটা দিয়েছি বন্ধুরা। ভালো করে দইটাকে ঘুটে নিতে হবে, তাহলে দইটার মধ্যে একটু দইটা পুরো গোলা গোলা থাকবে না।
গলে গেছে বরফ, গলে গেছে, গলে গেছে।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু টক দইয়ের ঘোল তৈরি হয়ে গেছে। বন্ধুরা, প্রথমে আমি বেলের শরবতটা রূপুকে দিয়ে টেস্ট করিয়েছি, এবার আমি দইয়ের ঘোলটা তাতানকে দিয়ে একটু টেস্ট করিয়ে দেখব। খেয়ে বলতো কেমন হয়েছে।
দিদি দারুণ হয়েছে, কিছু কম নেই, নুন ফুন সব হয়েছে।
ঠিক আছে, দাঁড়া, এবার গ্লাসে করে দেবো, হ্যাঁ খাবি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু দুটো ঘোলের রেসিপি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা তো দেখতেই পারলেন আমি একদম কম সময়ে আর কম খরচে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বেলের শরবত আর টক দইয়ের ঘোল তৈরি করলাম। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আর বাচ্চাদেরকেও দেবেন, তাদের মন প্রাণ পেট দুটোই সবই ভালো থাকবে। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা। বন্ধুরা, আমি এবার বাচ্চাগুলোকে গ্লাসের মধ্যে করে দিয়ে দেব। পড়ে গেল রে।
আমাকে এইটা দে।
বন্ধুরা, খুব হাওয়া দিচ্ছে, তাই আমি একটু ধরে ধরে এগুলো দিলাম।
দিদি সবুজ সবুজ কি?
দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেলের শরবত আর টক দইয়ের ঘোল কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। চলুন বন্ধুরা, এবার ওদেরকে খেতে দিই, ওরা খেয়ে দেখুক কেমন হয়েছে খেতে। রূপু, তুই কোনটা খাবি?
বেল
বেলের? বেলের? আচ্ছা, কোনটা দেবো দেখ, এটা এনে। আর তাতান কোনটা, বেল না টক দই?
টক দই।
টক দই। স্ট্র, ও স্ট্র এনেছিস, নে স্ট্র দিয়ে খা তাহলে, খা। বন্ধুরা, আমি কিন্তু বেলের শরবতটা খাবো। আমার কিন্তু পেটটা যাতে ভালো থাকে তার জন্য বেলের শরবতটা খাওয়াটা খুবই দরকার, তাই আমি বেলের শরবতটাই খাবো। কিরে, কেমন হলো খেতে বললি না তো?
সুস্বাদু সুস্বাদু।
ভালো হয়েছে? খাচ্ছিস না তো, খা, খেয়ে বল কেমন হয়েছে।
হ্যাঁ, ভেরি ভেরি সবুজ।
Thank you Babu.
Welcome.
বন্ধুরা, শরবত দুটো সত্যিই ভালো হয়েছে খেতে। বেলের শরবতটা তো বেশি ভালো লাগলো আমার, ওরা তো টক দইয়ের ঘোল খাচ্ছে।
বন্ধুরা, আপনারা সত্যি এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। আর বেলের শরবত আর টক দইয়ের ঘোল এটা কিন্তু করে যদি আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, আপনারা কিন্তু কিছুক্ষণ পরেই সেটা খেতেও পারবেন। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে খেতে। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।
শেয়ার করে দিবি, বলে দিবি বন্ধুকে।
লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে। এরকম অনেক ভিডিও নিয়ে চলে আসবো আমরা পরের দিন।
কালকে। টাটা।
টাটা।